এত সকালে প্রথমবার উঠলাম, আমার এত ভালো লেগেছে তোমায় কি বলবো সত্যি। আইসক্রিম খাচ্ছি। তো তোমরা দেখতে থাকো, আরও অনেক কিছু আছে। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। mk vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো সকাল সকাল আজকে ভিডিওটা স্টার্ট করে দিলাম। তো তোমাদের সকালের ওয়েদারটা একটু দেখিয়ে দিই। দেখো আজকে সকালে ছাদে চলে এলাম ভিডিও বানানোর জন্য। সকালে যখন সুযোগ পেয়েছি তাহলে আর ছাড়ি কেন। তো তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কেউ কিন্তু স্কিপ করবে না। আজকে তো সরস্বতী পুজো, তো সরস্বতী পুজোয় সারাদিন আজকে আমি কি কি করি তোমাদের সাথে সব শেয়ার করব। তাহলে আমি কি করি জানতে হলে, দেখতে হলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আর আমার সাথে দেখো বন্ধুরা সকাল সকাল আমার হাতে কি বসেছে দেখো, তোমরা কি দেখতে পাচ্ছ?
তোমরা এনজয় করো।
এটা কি বলো তো, এক ছোট্ট একটা প্রজাপতি। তো কেমন লাগছে তোমাদের দেখে? দেখো কত ছোট ছোট প্রজাপতি উঠছে, কি ভালো লাগছে দেখো। সকালবেলা আমি হচ্ছে এত সকালে প্রথমবার উঠলাম, আমার এত ভালো লাগছে তোমায় কি বলবো সত্যি। মানে কোনোদিন আমি এত সকালে উঠিনি, আজকে উঠেছি, তাই সকালটা এত সুন্দর লাগছে, তাই আর সুযোগ ছাড়লাম না, ভিডিও বানিয়ে দিলাম। তো তোমরা কিন্তু দেখো আজকে কিন্তু সারাদিন অনেক আনন্দ, অনেক আড্ডা, অনেক মজা নিয়ে তোমাদের সাথে আসছি, তোমরা কিন্তু দেখতে ভুলো না।
আমি আমার মেয়েকে রেডি করিয়ে দিলাম।
কেমন প্রথম দিলাম। ওকে কেমন লাগছে দেখো, স্কুলে যাওয়ার জন্য তৈরি হয়ে গেছে। দেখো আমার মেয়ে রেডি, এখন আমার রেডি হতে বাকি আছে, আমি রেডি হইনি, ওকে আগে রেডি করিয়ে নিলাম। ওকে কেমন লাগছে দেখে বলো। দেখো আমি যে শাড়িটা সকালে পরেছিলাম ওকে হচ্ছে এখন আমি পরিয়ে দিলাম, ঠিক আছে। আমি রেডি হয়ে গেছি, আমাকে কেমন লাগছে দেখো। তো আমি তো বেরিয়ে পড়েছি সরস্বতী পুজোয় যাওয়ার জন্য। আমার মেয়ে আগে আছে, আমি হচ্ছে পিছনে আছি। ছিলাম মনে হয় হাঁটতে পারবে না, দেখো বেশ ভালোই হাঁটছে, আমার থেকে ভালো হাঁটছে বলো। আর দেখো এটা হচ্ছে আমার ছেলে পিছনে আছে, আর আমার মেয়ে, ছেলে মেয়ে সবাইকে নিয়ে বেরিয়ে পড়েছি। তো তোমরাও চলে এসো যদি যেতে চাও আমাদের সাথে ঘুরতে সরস্বতী পুজো। তো স্কুলে চলে এসেছি, দেখেছো স্কুল মানে চেয়ার টেবিল বেঞ্চ আর ব্ল্যাকবোর্ড। ছোটোবেলাটা আমাদের আর ফিরে আসবে না, তাই যে আমার মেয়ের স্কুলের স্যার ম্যামেরা যে আমাদের ছোটোবেলাটা আবার ফিরিয়ে দেবে আমরা ভাবতেও পারিনি। খুব ভালো লাগছে তাই। আর তোমাদের দেখাই একটু তার সরস্বতী ঠাকুর কেমন হয়েছে। সরস্বতী পুজোয় তো ঠাকুর সবাই এত সেলফি তুলছে যে ওখানে যাওয়ারই মতন না।
সরস্বতীকে ঘিরে দেখাবো এটা কেমন না
এখান থেকে দেখাই একটু, দেখো সবাই সেলফি তুলতে ব্যস্ত। আর সাউন্ডটাও আমার ভালো করে শোনা যাচ্ছে কিনা জানি না, কারণ প্রচুর চেঁচামেচি হচ্ছে, তো তার মধ্যে সাউন্ডটা তোমরা কতটুকু শুনতে পাচ্ছ। মেয়ে আর ওর বান্ধবী হচ্ছে দুজনে কি ছবি তুলছে, কেমন লাগছে ওদের দুজনকে দেখো, দুটো সরস্বতী দাঁড়িয়ে আছে।
আমার আমি বুঝতে পারছি না। দেখো সবাই
হচ্ছে আমার ছেলে স্কুলের ঠাকুর, কালকে দেখিয়েছিলাম কিছু সাজানো হয়নি, আজকে দেখো পুজো হয়ে গেছে, দেখিয়ে দিলাম।
ওদেরকে কেমন লাগছে দেখো।
দেখো কালকে আমি এসেছিলাম, কিন্তু শুধু এমনি ঠাকুর ছিল, তোমাদের দেখাইনি, ওই জন্য আজকে ওই জন্য দেখিয়ে দিচ্ছি। পুজো হয়ে গেছে। এরা দুজনে হচ্ছে আইসক্রিম কিনেছে, এখন হচ্ছে আইসক্রিম খাচ্ছে। দেখো, হ্যাঁ আমরাও খাচ্ছি, শুধু ওরা নয় আমরাও খাচ্ছি, আইসক্রিম খাচ্ছি। দেখেছো, ওটা হচ্ছে ওই পুচকিটার মা আর আমি। আমাকে তো তোমরা সবাই চেনো। আইসক্রিম যদি খেতে চাও তাহলে চলে এসো, দেরি করো না, তাহলে সব শেষ হয়ে যাবে, জল তো গলে যাবে, বুঝলে।
টাটা।
দেখো সরস্বতী পুজোয় হচ্ছে খাওয়া দাওয়া হয়ে গেল। খাওয়া দাওয়াটা তোমাদের অতটা দেখাতে পারলাম না, কারণ প্রচুর ভিড় ছিল আর লাইন, ওই জন্য খাওয়াটা দেখালাম না।
জুতো পর নিয়ে নিলে আইসক্রিম খাওয়াটা দেখি।
হচ্ছে কি খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে বাড়ি ফিরছি, বুঝেছো? আর হাঁটতে পারছি না,
হাঁপিয়ে গেছি খুব।
হাঁপিয়ে গেছি। আমি একটু গল্প করছিলাম আর ওরা দৌড়াদৌড়ি করছিল। দেখো মুখময় আবির মেখেছে, ওখানে হচ্ছে আবিরের আলপনা দেওয়া ছিল, ও আর ওর বন্ধু দুজন মিলে হচ্ছে কি আবির তুলে নিয়ে মুখে মেখেছে।
আমাকে যদিও বলে তাহলে আমি কি করতে পারি?
হ্যাঁ, ও মা কি বন্ধুত্ব, দেখেছো তো?
ওর খারাপ রাখবে।
বন্ধু বলেছে ওর কথা না শুনলে তার খারাপ লাগতেই পারে, ওই জন্য হচ্ছে তার কথাই আবির মেখেছে। তো কি বলবো, তো খাওয়া দাওয়া হয়ে গেল, বাড়ি ফিরছি।
হাঁপিয়ে গেছি খুব।
এবার বাড়িতে গিয়ে এখনও অনেক কাজ বাকি আছে, আজকে আর কোথাও বেরোচ্ছি না। দেখো পিছনটা দেখো, সবুজ খালটা দেখো, পুরো সবুজ হয়ে আছে খালের জলটা, ঠিক আছে? দেখো মনে হচ্ছে যেন রাস্তা, সবুজ রাস্তা।
আজকে মায়ের খুব চাপ হয়ে গেছে।
বাড়ি ফিরে আমি আজকে কি কাজ নিয়ে বসেছি গো, আমার আর ভালো লাগছে না।
তো তোমরা দেখতে থাকো, আরও অনেক কিছু আছে।
দেখো কোন দেবতারা যে এই নিয়মটা তুলে গেছে আমি ভেবে পাই না। তাদের যদি একবার দেখতে পেতাম তাদের একবার প্রণাম করতাম, সত্যি সত্যি। দেখো সরস্বতী পুজো থেকে খেয়ে দিয়ে এসে মানে রেস্ট নেওয়ারও সময় নেই। দেখো হচ্ছে রান্না করতে বসে গেছি। তো আমাদের নিয়ম আছে গোটা সেদ্ধ করার, তো ওই হচ্ছে, দেখতে পাচ্ছ? দেখো এতে হচ্ছে অনেক গোটা গোটা সবজি দেওয়া আছে, এইরকম দিয়ে হচ্ছে তরকারি হবে। এখানে হচ্ছে শাক আছে, ঠিক আছে? তো এই শাক সে দিয়ে ওই সব রকম সবজি দিয়ে তরকারি হবে, তারপরে পায়েস হবে, আবার কি কুলের চাটনি, ঠিক আছে? কুলের চাটনি করতে হয়। বলছি যে কোন দেবতারা করে গেছে গো, আমার আর ভালো লাগছে না করতে।
এসব হচ্ছে নিয়ম, করতে হবে।
সরস্বতী পুজোয় সবাই কত ঘুরছে, আনন্দ করছে, আর আমি এসে দেখো খুন্তি নাড়ছি। তো তাদের যদি একবার দেখতে পেতাম তো কি বলতাম আমি নিজেও জানি না, বুঝেছো তো? দেখো সেই কখন উঠেছি জানো, ভোরবেলা চারটের সময় উঠেছি।
আজকে তো সরস্বতী পুজোর মানে সকাল সকাল সরস্বতী পুজো হয়ে গেছে, তো সেই চারটের সময় উঠেছি, এখনও পর্যন্ত হচ্ছে। এই রান্না হবে, তারপর অন্য কাজ। তো তোমাদের কেমন লাগছে আজকে সারাদিনটা তোমরা কিন্তু কমেন্ট করতে দেখিয়ে দিলাম আমি আজকে সারাদিন কি করেছি না করেছি সব কিছু তোমাদের কাছে শেয়ার করেছি।
তোমাদের তো আমি ভুলো না, ঠিক আছে?
তো তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও, আর লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে একদম ভুলবে না। তো সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওয়। ততক্ষণ শুভরাত্রি।